আসসালামু আলাইকুম, MOTI AGRO FARM YouTube চ্যানেলে আপনাদের স্বাগতম। এখন বাজে বেলা একটা। দুপুরের খেতে দেওয়ার সময় হয়ে গেছে আমার মুরগির ফার্মে। তা চলুন আপনাদেরকে দেখাই আমার মুরগিরা কত আনন্দে, কত উৎসাহ নিয়ে পেট পুড়ে খানা খাচ্ছে দুপুরের। এই দেখুন, আমি ওদের খাবার দিয়ে দিলাম, ওরা এখন খাবার খেতে আছে। এই ফাঁকে আমি কিছু ডিম তুলে নেব। আমার এখানে তিরিশ পিস মতো আছে মুরগি। দেখা যাক কটা ডিম দিয়েছে আজ। দেখুন, এখানে পাঁচটি ডিম দিয়েছে। তারপরে এখানে দেখুন, এখানে ছয়টি ডিম দিয়েছে এবং আরও একটি জায়গায় দুইটি ডিম।